উনি আমার অভিভাবক, অভিভাবকের মতো কাজ করে চলেছেন। জেলা পরিষদ সভাধিপতি হওয়ার পর থেকে আজ অবধি ওনার কাছে সবসময়ের জন্য আমি পরামর্শ নিয়েছি এবং উনি আমাকে পরামর্শ দিয়েছেন। যখন আমি রাজ্যে গিয়েছি, সেখানে গিয়েও বিভিন্ন মন্ত্রীদের সঙ্গে, আমলাদের সঙ্গে যেসব কাজগুলো থাকে জেলা পরিষদের, আমি আমার অভিভাবক আমার দাদাকে সঙ্গে করে নিয়ে গিয়েছি এবং উনি আমার সব কাজগুলো দেখে দিয়েছেন। এরপর এলো জেলা পরিষদের মেন্টরের ব্যাপার। এই পদগুলো সর্বোচ্চ পর্যায় থেকে হয়, তাদের মনোনীত পদ, মেন্টর, কোমেন্টর, জেলা সভাধিপতি, সহসভাধিপতি, সেখান থেকে সিলেকশন করে দেয় যার উপর দায়িত্ব দিয়েছেন। বিগত দিনেও তিনি এ দায়িত্ব পালন করেছেন। কেন্দ্রীয় সরকারের কাছ থেকে বেশ কয়েকবার এই জেলা পরিষদ 1 নম্বরে থেকে পুরস্কার নিয়ে এসেছে। সেটা আমার ব্যক্তিগত মতামত হিসাবে শুধুমাত্র মেন্টর হিসাবে অভিজিৎ সিনহা অর্থাৎ রানাদা থাকার জন্যই বীরভূম জেলা পরিষদের সকল কর্মাধ্যক্ষ থেকে শুরু করে সকল আধিকারিকদের সঙ্গে নিয়ে তিনি কাজ করেছিলেন, যার জন্য বীরভূম জেলা পরিষদ 1 নম্বরে গিয়েছে। আমার দৃঢ় বিশ্বাস, যদি উনি সঠিকভাবে সময় দেন এবং আমাদেরকে সুপরামর্শ যেভাবে দিয়েছেন, পরোক্ষভাবে প্রত্যক্ষভাবে জেলা পরিষদ এসে আমাদেরকে সঙ্গে নিয়ে কাজ করেন, তাহলে আমার মনে হয় বীরভূম জেলা পরিষদ আগামী দিনেও কেন্দ্রের কাছ থেকে একইভাবে পুরস্কার ছিনিয়ে নিয়ে আসবে।
আগামী দিনে পরিকল্পনা কি?
দেখুন, আগামী দিনের পরিকল্পনা এটাই যে আপনারা জানেন যে মেন্টরের মূল দায়িত্ব হচ্ছে জেলা পরিষদের যারা কর্মকর্তা আছেন, সভাধিপতি, সহকারী সভাধিপতি এবং আধিকারিক, তাদেরকে মেন্টরের দায়িত্ব হচ্ছে সাজেশন দেওয়া, অ্যাডভাইস দেওয়া, গাইড করা। খুব স্বাভাবিকভাবেই সেই দায়িত্ব আমি আগেও পালন করেছি এবং এখনও পালন করব। এবং আমার যেটা সাজেশন থাকবে, অ্যাডভাইস থাকবে, গাইডেন্স থাকবে, সেটা যখন স্থায়ী সমিতির মিটিং হবে, যেখানে সভাধিপতি, সহকারী সভাধিপতি, কোমেন্টার, বিভিন্ন কর্মাধ্যক্ষরা, বিভিন্ন পঞ্চায়েত সমিতির সভাপতিরা, আপনারা জানেন যে বিভিন্ন কমিটিতে, স্থায়ী সমিতিতে তারা সবাই যুক্ত আছেন, তো সে তাদের সাথে কথা বলে আমার যেটা অভিজ্ঞতা আছে সেটা আমি তাদের সঙ্গে শেয়ার করবো, তাদেরকে বলবো যে এইভাবে করলে ভালো হয়, এবং সেখানে আমার বক্তব্য থাকবে। এবং মেন্টারটা তো আপনি জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী 11 সালে আসার পর মেন্টার এবং কোমেন্টার পদ রাজ্য সরকারের সিদ্ধান্ত অনুযায়ী এটা হয়েছে। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমাদের মূল দায়িত্ব হচ্ছে গাইড করা, অ্যাডভাইস দেওয়া, সাজেশন।
আগামী দিনের জন্য কোনো পরিকল্পনা কি নির্ধারিত করা হয়েছে জেলার বীরভূম জেলার উন্নয়ন?
হ্যাঁ, আজকে তো একটু আজকে আমরা এসেছি, আজকেই অর্থের মিটিং আছে, আমরা জানেন অর্থ স্থায়ী সমিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেখানে একটু আমরা বুঝে নেব যে কি কি কাজ আছে এবং খুব ভালো কাজ করছে আমাদের জেলা পরিষদ। আমাদের সভাধিপতি কাজল শেখ আছেন, সহকারী সভাধিপতি স্বর্ণলতা আছেন, আমাদের কর্মাধ্যক্ষরা রয়েছেন, কোমেন্টরও নবনিযুক্ত হয়েছেন এবং আদিবাসী সম্প্রদায়ের ছেলে, খুব ভালো ছেলে এবং সবাই মিলে এডিএম সাহেব, ডিএম সাহেব যিনি আমাদের এক্সিকিউটিভ অফিসার, সমস্ত আধিকারিক, তারা সবাই খুব ভালো কাজ করছেন। তো এবারে আমি আবার নতুন করে আর কি কি কাজ করলে ভালো হয়, কি পরিকল্পনা নিয়েছেন, তার সঙ্গে যদি আর কিছু অ্যাড করতে হয়, এইগুলো আলোচনা করব।
ফিনান্সের টাকা নাকি খরচ করতে পারছে না জেলা পরিষদ, পুরস্কার।
দেখুন, একটা কথা বলি, এটা তো আপনি বলছেন, কিন্তু আমি তো এখনও ফাইল দেখিনি বা এখনও আমি এদের কাগজপত্র দেখিনি। তো যখন কাগজপত্র দেখব, ফাইল দেখব এবং অর্থের আলোচনা আছে সেগুলো যখন আমরা করব, তখন এটা বোঝা যাবে। তবে এটুকু বলতে পারি যে যদি কোনো কারণে, যদি আমি কাগজ না দেখেই বলি, যদি কোনো কারণে পিছিয়ে থাকে, নিশ্চয়ই তার পেছনে কোনো হয়তো কারণ আছে। সেই জায়গাগুলোকে আমরা সবাই মিলে একত্রিতভাবে অ্যাজ এ টিম আমরা সেটাকে ঠিক করব এবং আপনি দেখতে পাবেন আগামী 3 মাসের মধ্যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদে আমরা বীরভূম জেলাকে 1 নম্বর জায়গায় নিয়ে যাব সবাইকে নিয়ে।
এই প্রথম বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, যেখানে একই ছাদের তলায় আপনারা পেয়ে যাচ্ছেন উন্নত মানের দেশি বিদেশি কোম্পানির ফ্রেম এবং সানগ্লাসেস। এখানে নামি দামি কোম্পানি ছাড়াও আপনারা নিজেদের সাধ্যের মধ্যে পেয়ে যাবেন বিভিন্ন রেঞ্জের সমস্ত রকমের চশমা এবং লেন্স। মাত্র 200 টাকা থেকেই শুরু হচ্ছে ফ্রেম এবং মাত্র 180 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে সানগ্লাসেস। এছাড়াও এখানে one pair colour contact lens পেয়ে যাবেন শুধুমাত্র 150 টাকায়। এখানে আপনারা বাই ওয়ান গেট ওয়ান ফ্রেমও পেয়ে যাবেন, যা শুরু হচ্ছে মাত্র 600 টাকা থেকে। এই প্রতিষ্ঠানে অভিজ্ঞ অপটোমেট্রিস্ট দ্বারা কম্পিউটার সহযোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা করা হয়। আমাদের প্রতিষ্ঠানে Ray-Ban, Vogue, Oakley, Michael Kors, Prada, Maui Jim, Calvin Klein, Tommy Hilfiger, Nike, Puma, UCB, Guess, ID, Iris, Scott, Fastrack, Titan, Velocity, Excite, Justin আরও অনেক নামি দামি কোম্পানির চশমা পেয়ে যাবেন এবং এসলোর, জেস, নিকন, নোভা থেকে শুরু করে সমস্ত দেশি ও বিদেশি কোম্পানির লেন্সও পেয়ে যাবেন। একই ছাদের তলায় উন্নত মানের নামি দামি ব্র্যান্ডেড ফ্রেম ও চশমা পেয়ে যাবেন বোলপুর শান্তিনিকেতনের বুকে বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ডের।
আমাদের ঠিকানা জামবনি বাস স্ট্যান্ড ক্লাব সেন্ট্রালের বিপরীতে। যোগাযোগ করুন 8617065300 নম্বরে।